নমস্কার, আমি কার্তিক চন্দ্র বাগ। The Epaper digital চ্যানেলের লাস্ট মিনিট suggestion উচ্চ-মাধ্যমিক ২০২৪ অনুষ্ঠানে আমি কারবারি শিক্ষা বিষয়ে কিছু সম্ভাব্য প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব। শুরু করছি। তোমাদের টোটাল যে 80 নম্বরের পরীক্ষা দিতে হবে, সেখানে টোটাল হচ্ছে 12টা চ্যাপ্টার থাকবে। সেই চ্যাপ্টারগুলো দুটো পার্টে ভাগ থাকে। প্রথমে 1 থেকে 8 পর্যন্ত তোমাদের একটা পার্ট এবং 9 থেকে 12 পর্যন্ত একটা পার্ট, অর্থাৎ 12টা যে চ্যাপ্টার দুটো পার্টে পরীক্ষা ও প্রশ্নের উত্তর দিতে হবে। আগে তোমাদের এই প্রশ্নগুলো আলাদা আলাদাভাবে থাকতো, এবারে কিন্তু যে পার্ট ওয়ানের যে এমসিকিউ এবং এসিকিউ এই প্রশ্নগুলো একসাথে দেওয়া আছে এবং এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলোর উত্তর করতে হলে তোমাদের বইগুলোকে ডিটেলস পড়তে হবে। তাহলে তোমাদের যে পার্ট যে এমসিকিউ এর যে 24টা প্রশ্ন থাকবে, প্রথমে যে 8টা চ্যাপ্টার সেখান থেকে তোমাদের 12টা প্রশ্নের উত্তর দিতে হবে। পরের যে 4টে চ্যাপ্টার সেখান থেকে টোটাল 12টা প্রশ্নের উত্তর দিতে হবে। এসিকিউ যে প্রশ্নগুলো থাকে সেখানেও দুটো পার্ট থাকে, কিন্তু এবারে সেই পার্টগুলো বাদ দিয়ে একই সাথেই প্রশ্নগুলো দেওয়া থাকবে। 12টা এসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। সেখানে তোমাদের যে 8টা চ্যাপ্টার সেখান থেকে টোটাল 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, পরের বাকি চ্যাপ্টার থেকে 7টা প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল 7 5 12। এবং বাকি তোমাদের যে তিনের প্রশ্ন, এবারে 1 নম্বরে এসিকিউ টোটাল তোমাদের 24টা, অর্থাৎ 12 12, এবং এসিকিউ 2 নম্বরের যে প্রশ্ন থাকবে সেখানে তোমাদের 5 এবং 7, এবং পরে যে 3 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের টোটাল আমাদের প্রশ্ন থাকবে 7টা, সেখানে 4 মার্কস ইন্টু 7, সেখানে টোটাল 28 নম্বরের পরীক্ষা দিতে হবে। এবং পরের যে 4 নম্বরের প্রশ্ন সেখানে তোমাদের একটাই আসবে, ওই লাস্ট যে 10 নম্বর চ্যাপ্টার থেকে একটা 4 নম্বরের প্রশ্ন আসবে। এবং বাকি যে চ্যাপ্টার আছে 9 এবং 11, এই চ্যাপ্টার থেকে দুটো 6 নম্বরের প্রশ্ন আসবে। তাহলে ভালো করে তোমরা দেখে নাও যে কোন চ্যাপ্টারের উপরে কত নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, সেই চ্যাপ্টারগুলোকে সেইভাবে গুরুত্ব সহকারে পড়তে হবে। তোমাদের যে প্রথম 8টা চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার 1 নম্বর চ্যাপ্টার ব্যবস্থাপনার প্রকৃতি এবং বৈশিষ্ট্য, এখান থেকে কোনো বড় প্রশ্ন আসবে না, এটা মাথায় রাখবে। এখান থেকে পুরোপুরি সমস্ত এসিকিউ এবং এমসিকিউ 5 নম্বরের প্রশ্ন আসবে, 5টা প্রশ্ন।
1 × 5, এই 5টা প্রশ্ন এসিকিউ এবং এমসিকিউ এর উত্তর দিতে হবে। এখানে কোনো রকমের বড় প্রশ্ন করার দরকার নেই। তাহলে এই চ্যাপ্টারটা একটু ডিটেলস যদি পড়তে পারো তাহলে তুমি 5 নাম্বার প্রশ্নের উত্তর দিতে পারবে। বাকি যে তোমাদের আছে ব্যবস্থাপনার নীতি, এই নীতি বৈজ্ঞানিক ব্যবস্থাপনার নীতি থেকে এখান থেকে তোমাদের টোটাল যে 5 নম্বর আসবে, 1 নাম্বার একটা শর্ট প্রশ্ন আসবে এবং বাকি তোমাদের 4 নম্বরের একটা বড় প্রশ্ন। এখান থেকে 4 নাম্বার শুরু, তাহলে 2 থেকে তোমাদের 8 প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে 4 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। 2 থেকে একটা করে 4 নম্বর, তাহলে প্রথম চ্যাপ্টারের 5টা এমসিকিউ এবং এসিকিউ মিলে 5 নাম্বার, 2 নম্বর চ্যাপ্টার থেকে একটা শর্ট টাইপের প্রশ্ন, বাকি 4 নাম্বার। 3 নম্বর চ্যাপ্টার কারবারি পরিবেশ, এখানে কারবারের অনুকূল পরিবেশ, প্রতিকূল পরিবেশ, তাদের উপাদান, এইসব নিয়ে বিভিন্ন ধরনের যে প্রশ্নগুলো বিভিন্ন সালে এসেছে সেগুলো একটু দেখলেই তুমি এই চ্যাপ্টার থেকে খুব সহজ চ্যাপ্টার এখান থেকে উত্তর দিতে পারবে। এখানেও 5 নাম্বার, একটা 1 নাম্বার আর বাকি 4 নাম্বারের টোটাল 5 নাম্বার। তাহলে এই তিনটে চ্যাপ্টার থেকে 5 5 করে এলো, আর বাকি তোমাদের যে 4 5 6 7 8 প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 6 নাম্বার, দুটো এমসিকিউ এবং এসিকিউ, একটা 4 নাম্বারের প্রশ্ন। পরের চ্যাপ্টার থেকেও অর্থাৎ যে ব্যবস্থাপনার ধাপগুলো আছে 5টা চ্যাপ্টার পরিকল্পনা, এখান থেকেও একটা দুটো শর্ট প্রশ্ন, একটা 4 নাম্বার। তারপরে হচ্ছে সংগঠনের সংগঠন, সেখান থেকেও তোমাদের 1 নাম্বারের প্রশ্ন দুটো আসবে, বাকি 4 নাম্বারের অর্থাৎ 6 নাম্বার। তারপরের পার্ট হচ্ছে তোমাদের কর্মী নিয়োগ, এই কর্মী নিয়োগ থেকে 1 নম্বরের দুটো আসবে, 4 নম্বরের একটা। তারপরে হচ্ছে নির্দেশ দান, এখান থেকেও তোমাদের শর্ট প্রশ্ন দুটো, 4 নম্বরের একটা, এবং নিয়ন্ত্রণ, এখান থেকে শর্ট প্রশ্ন দুটো এবং 4 নম্বরের একটা। অর্থাৎ এই প্রথম যে 8টা চ্যাপ্টার সেখান থেকে টোটাল তোমাদের 45 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। বাকি যে লাস্ট 4টে চ্যাপ্টার, সেই 4টে চ্যাপ্টার অর্থাৎ 9 চ্যাপ্টারের এখান থেকে 10 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে টোটাল। সেখানে থাকবে তোমাদের 6 নম্বরের একটা, 4 নম্বরের 4টে, 4 নম্বরের এমসিকিউ এবং এসিকিউ মিলে 4টে প্রশ্নের উত্তর এবং একটা 6 নম্বর। এটা বিশেষ গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এই 9 এবং 11, এই 9 এবং 11 থেকে দুটো 6 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। এটা ভালো করে তোমরা 6 নম্বরের জন্য রেডি হবে। তাহলে কোন চ্যাপ্টারের জন্য 4 নাম্বার এবং কোন চ্যাপ্টারের 6 নম্বরের প্রশ্ন আছে সেটা তোমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে। তাহলে 9 নাম্বার যে আর্থিক ব্যবস্থাপনা, এই আর্থিক ব্যবস্থাপনা এখান থেকে তোমাদের 10 নাম্বার টোটাল।
এবং তারপর হচ্ছে আর্থিক বাজার, এই আর্থিক বাজার থেকে 8 নাম্বার, এখানে একটা 4 নাম্বার। তাহলে এই যে দ্বিতীয় পার্টের 4টে চ্যাপ্টার, এই 9 চ্যাপ্টার আর্থিক বাজার থেকে তোমাদের একটা 4 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, আর বাকি 4 নাম্বার এমসিকিউ এবং এসিকিউ। 11 নম্বর চ্যাপ্টার সবথেকে গুরুত্বপূর্ণ, বিপণন ব্যবস্থাপনা। খুব সহজ চ্যাপ্টার, বিভিন্ন জিনিসপত্র যে উৎপাদন হচ্ছে তাদের বিক্রয় টিক্রয় নিয়ে আমাদের আলোচনা, সেগুলো মোড়কজাতকরণ, মোড়ক বন্ধন এবং তাদের যে আমাদের সেলসম্যান থাকে তাদের গুণাবলী এবং পণ্যের দাম কিভাবে নির্ধারণ করা হবে, কোন কোন বিষয়ের উপরে গুরুত্ব দিতে হবে, এইসব নিয়ে যে চ্যাপ্টারটা এবং এইসব নিয়ে প্রশ্ন আসে বারবার, সেগুলো প্রশ্নগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কি ধরনের প্রশ্ন আসছে। তা এই চ্যাপ্টারটা থেকে সব থেকে বেশি নাম্বার হচ্ছে 12 নাম্বার। এবং লাস্ট চ্যাপ্টার আমাদের হচ্ছে ক্রেতা সুরক্ষা। আমরা যে বিভিন্ন জিনিসপত্র কিনছি, সেই জিনিসপত্র কিনলে আমরা যদি ঠকে যাই তাহলে কোথায় আমাদের আবেদন করতে হবে, কোথায় যেতে হবে, সেই সব বিষয় নিয়ে চ্যাপ্টার। এবং এখান থেকে 5 নাম্বার এমসিকিউ এবং এসিকিউ মিলে এখানে 5 নাম্বার, এখান থেকে কোন রকমের বড় প্রশ্ন আসবে না। তাহলে এই যে কোন চ্যাপ্টারের কত নাম্বারের প্রশ্ন কিভাবে আমরা আলোচনা করব, সেইগুলো কিভাবে পড়বো, কিভাবে আমরা উত্তর দিতে পারবো, বিভিন্ন সালের প্রশ্নগুলো দেখলে সেখান থেকে আমরা বুঝতে পারবো যে কিভাবে প্রশ্ন আসছে চ্যাপ্টারগুলো, এবং সেইভাবে আমাদের রেডি হতে হবে। প্রত্যেকটা চ্যাপ্টারের পিছনের দিকে তোমরা অনুশীলনীগুলো দেখো, সেখানে দেখবে প্রশ্নগুলো আলোচনা করা আছে, কোন সালে কেমন প্রশ্ন এসেছে, সেখানে এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলো দেওয়া আছে। চ্যাপ্টারটা পড়ে সেইগুলোকে উত্তর দেওয়ার চেষ্টা করো, তাহলেই তোমাদের অসুবিধা হবে না। প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে পড়ার পরে এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলো যদি করতে পারো তাহলে তোমাদের পরীক্ষার সময় কোনো অসুবিধা হবে না। তাই প্রথম চ্যাপ্টার ব্যবস্থাপনার প্রকৃতি এবং বৈশিষ্ট্য, সেটা একটু ডিটেলস পড়লে সেখানে 5 নাম্বারের তোমাদের এমসিকিউ এবং এসিকিউ। পরের যে চ্যাপ্টার হচ্ছে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা, সেখান থেকে টেলর এবং ফেয়লের যে বিভিন্ন ধরনের মতবাদগুলো দিয়েছে, তাদের দুজনের মধ্যে যে মতবাদের মিল এবং গরমিল, সেগুলো নিয়ে তোমাদের আলোচনা করা আছে। এবং এখান থেকে 5 নাম্বার, একটা 4 নাম্বারের প্রশ্ন আসবে। এবং তারপর হচ্ছে কারবারি পরিবেশ, এই চ্যাপ্টারটাও তোমাদের সহজ চ্যাপ্টার, এটাও খুব ভালো করে পড়লে এখান থেকেও তোমাদের 5 নাম্বারের প্রশ্ন, 1 নাম্বারের শর্ট এবং বাকি 4 নাম্বার। এবং বাকি যে ব্যবস্থাপনার ধাপগুলো আমরা বললাম, পরিকল্পনা, সংগঠন, কর্মী নিয়োগ, এই কর্মী নিয়োগ থেকে কিভাবে নিয়োগ করা হয়, তাদের কর্মীগুলোকে, তাদের পদ্ধতিগুলো কি, এবং সেখানে বাহ্যিক উৎস থেকে কিভাবে কর্মী নিয়োগ হয়, অভ্যন্তরীণ উৎস থেকে কিভাবে কর্মীগুলোকে নিয়োগ করা হয়, সেই সব নিয়ে এই চ্যাপ্টারটা আলোচনা করা আছে। এখানেও তোমাদের ওই 6 নম্বরের প্রশ্ন একটা আসবে। তারপরে হচ্ছে তোমাদের নির্দেশ দান, সেখানে তদারকি, নির্দেশ দান, লিডারশিপ নিয়ে আলোচনা করছে। লাস্ট ব্যবস্থাপনার যে চ্যাপ্টার হচ্ছে নিয়ন্ত্রণ। এই নিয়ন্ত্রণ, পুরো ব্যবসাটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে, কিভাবে কন্ট্রোল করা যাবে, নিয়ন্ত্রণের প্রকৃতি, বৈশিষ্ট্য, উদ্দেশ্য, এইগুলো নিয়েই প্রতি বছরই কিছু না কিছু প্রশ্ন আসে। সেগুলো তোমরা যদি করতে পারো তাহলে তোমরা সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। পরের পার্টটা আমরা বললাম যে চারটে চ্যাপ্টার, সেখানে হচ্ছে আর্থিক ব্যবস্থাপনা, আর্থিক বাজার, বিপণন ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এবং পরে তোমাদের লাস্ট চ্যাপ্টার হচ্ছে ক্রেতা সুরক্ষা। এখান থেকে তোমাদের ওই 5 নম্বরের শর্ট প্রশ্ন, এখানে কোনো বড় প্রশ্ন করতে হবে না। তাহলে তোমাদের বললাম যে দুটো পার্টে প্রশ্ন, 1 থেকে 8 পর্যন্ত একটা পার্ট এবং 9 থেকে 12 পর্যন্ত দ্বিতীয় পার্ট। কিন্তু এইবারের যে প্রশ্নগুলো আসছে এখানে কিন্তু একই সাথেই দেওয়া থাকছে, আলাদা করে পার্টের উল্লেখ থাকছে না। তোমাদের 23 পর্যন্ত যে হয়েছে আলোচনা, সেই 23-এর যে প্রশ্ন সেখানে পুরো একসাথে আলোচনা করা আছে, তার আগে পর্যন্ত আলাদা আলাদা পার্টে প্রশ্নগুলো দেওয়া থাকবে। এবং এই এমসিকিউ এবং এসিকিউ তোমাদের যে আগে যে এ পার্ট এবং বি পার্ট থাকতো, যেখানে বি পার্টটা প্রশ্নপত্রের মধ্যে লিখতে হতো, 23 সাল থেকে সেটা চেঞ্জ হয়ে গেছে। তোমাদের প্রথমে যে এমসিকিউ এবং এসিকিউ গুলো থাকবে সেগুলো প্রথমের দিকেই তোমাদের জায়গা দেওয়া থাকবে, সেই জায়গার মধ্যেই উত্তরটা লিখতে হবে, অন্য কোনো কোথাও লিখলে হবে না। তারপরে পরবর্তী সাদা যে জায়গা থাকবে সেখানে তোমাদের ছক কাটা থাকবে এমসিকিউ এবং এসিকিউ এর জন্য, সেই নির্দিষ্ট জায়গায় ABCD যে উত্তরটা হবে সেই উত্তরটা লিখতে হবে। এবং এসিকিউ এর জন্য যে 2-3 লাইনের প্রশ্ন, সেই ধরুন তোমাদের সাদা প্রেস থাকবে এবং লাইন টানা থাকবে, জায়গা দেওয়া থাকবে, সেই জায়গার মধ্যে টেবিলের মধ্যে লিখতে হবে, অন্য কোথাও লিখতে পারবে না। পরবর্তী আমাদের বড় প্রশ্নগুলোর জন্য আলাদা জায়গা থাকবে, সেই জায়গার মধ্যে লিখতে হবে। তাহলে তোমরা একটু এই এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলোর উত্তর দিতে হলে, যেখানে তোমাদের 36 নাম্বার থাকবে এমসিকিউ এবং এসিকিউ মিলে, এবং 44 নাম্বার থাকবে আমাদের বড় প্রশ্ন, সেখানে 28 নাম্বার একটা পার্ট, 7টা প্রশ্ন থাকবে 4 নাম্বার, আর পরের পার্টে একটা 4 নাম্বারের থাকবে, তাহলে মোট হলো 32 নাম্বার, আর এইদিকে হচ্ছে টোটাল তোমাদের 12 নাম্বার, তাহলে 32 আর 12 টোটাল 44 নাম্বার বড় প্রশ্ন। এইগুলো বিভিন্ন সালের প্রশ্নগুলো দেখো কোন চ্যাপ্টার থেকে কেমন এসছে, অনুশীলনগুলো একটু প্র্যাকটিস করলে তোমরা ভালোভাবে এই কারবারি শিক্ষা বিষয়ে উত্তর দিতে পারবে। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। তোমাদের শুভ কামনা জানিয়ে আমি আজকে এখানে শেষ করলাম। নমস্কার।